নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, সারা ভুবনেতে দেখো কেমন নূর ছেয়েছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বিশেষ করে ছোট বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার দয়াতে ভালো আছেন। আমরা আবারও উপস্থিত হয়েছি আপনাদের নিকট, আপনাদের সামনে মাদানী চ্যানেল বাংলার এই রবিউল আউয়াল মাস উপলক্ষে আয়োজিত বিশেষ ট্রান্সমিশনের একটি অংশ, ছোট বন্ধুদের জন্য সাজানো অনুষ্ঠান, ছোট বন্ধুরা আপনাদের জন্য সাজানো অনুষ্ঠান আর ছোট বন্ধুদেরকে নিয়ে সাজানো অনুষ্ঠান আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আপনারা যেখান থেকে আমাদেরকে দেখছেন বা শুনছেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ছোট বন্ধুরা, এই অনুষ্ঠানে আমরা চেষ্টা করি প্রতিটি পর্বে কুরআনে পাকের তেলাওয়াত শ্রবণ করা, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রবণ করার চেষ্টা করি। পাশাপাশি আমরা কুরআনে পাকের আলোকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, মান, মর্যাদা, মাহাত্ম্য, এছাড়া প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক আকৃতি, অবয়ব কেমন ছিল এ সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। আমাদের অনেক কিছু শেখার সুযোগ হয় এই অনুষ্ঠান থেকে। আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা আরও অন্যান্য বিষয় আমরা জানতে পারি। তো এগুলো আমরা খুবই মনোযোগ সহকারে শুনবো, দেখব আর আমরা শিখে অপরের নিকট পৌঁছানোরও চেষ্টা করবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। ছোটো বন্ধুরা, আজকে আপনাদেরকে দুরুদে পাক পাঠ করার সুন্দর এবং চমৎকার একটি ফজিলত শ্রবণ করাবো, শোনাবো। আর হ্যাঁ, এ থেকেও আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা কেমন আমরা বুঝতে পারবো ইনশাআল্লাহ তাআলা। কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে, কিয়ামতের দিন এক ব্যক্তির ব্যাপারে ফয়সালা হবে, তাকে মিজানের পাল্লায় মাপা হবে যে তার নেক আমল বেশি না বদ আমল বেশি। যখন তার আমলনামা মাপা হবে তখন দেখা যাবে তার গুনাহের পাল্লা, বদ আমল, এটার পাল্লা ভারী। তখন তার ব্যাপারে ফয়সালা হবে যে এই ব্যক্তিকে জাহান্নামে নিয়ে যাওয়া হোক। ফেরেশতাদেরকে আদেশ দেওয়া হবে। তো ফেরেশতারা কী করবে? তাকে টেনে হিঁচড়ে জাহান্নামের দিকে নিয়ে যেতে থাকবে। ইতিমধ্যে আদম আলাইহিস সালাম আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দরবারে যাবেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নিকট উপস্থিত হবেন। উপস্থিত হয়ে আরজ করবেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, আপনার এক উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতিব্যস্ত হয়ে যাবেন, দৌড়ে যাবেন, ওই ব্যক্তির নিকট যাবেন, ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবেন, থামো, একে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? তখন বলা হবে একে জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে, এর ব্যাপারে ফয়সালা হয়েছে, সে জাহান্নামে যাবে। তো এটা যখন বলা হলো তখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন যে এর মিজানে অর্থাৎ একে এর আমলনামা আবার মাপা হোক। আল্লাহ তাআলার রহমতের জোশ আসবে, ইরশাদ হবে, আজকে আমার নবী আমার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলবে তাই হবে। আজকে তাকে আবার পুনরায় মিজানের পাল্লায় মাপা হোক। তখন আবার তাকে মিজানের পাল্লায় উঠানো হবে। যখন মিজানের পাল্লায় উঠানো হবে তখন আবার দেখা যাবে তার গুনাহের পাল্লা ভারী হয়ে আছে। তখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি করবেন? তার পকেট থেকে একটি কাগজ বের করে ওই যেই নেকির পাল্লা রয়েছে এই পাল্লায় রেখে দিবেন, আর সাথে সাথে নেকির পাল্লা ভারী হয়ে যাবে। তো যখনই ভারী হয়ে যাবে তখন তার ব্যাপারে ফয়সালা হবে। আগে গুনাহের পাল্লা ভারী ছিল, এই কারণে জাহান্নামের হুকুম দেওয়া হয়েছিল, ফয়সালা হয়েছিল। এখন নেকির পাল্লা ভারী, তখন কি করা হবে যে তাকে আবার ফয়সালা শোনানো হবে, তাকে জান্নাতি পোশাক পরিধান করানো হোক এবং তাকে জান্নাতে নিয়ে যাওয়া হোক। তখন তাকে জান্নাতি পোশাক পরে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। তো সে আবার ফেরেশতাদেরকে, ওই ব্যক্তি ফেরেশতাদেরকে আটকাবে, একটু দাঁড়াও, আজকে আমার কঠিন বিপদের দিনে, মুসিবতের দিনে যে আমাকে সাহায্য করলো, আমি জিজ্ঞাসা করি, আমি তার ব্যাপারে একটু তার সাথে কথা বলতে চাই। তখন ওই ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলবে যে আপনি কে, আমার এই কঠিন মুসিবতের দিনে আপনি আমাকে উপকার করলেন, আমার ব্যাপারে জাহান্নামের আদেশ হয়েছে, কিন্তু পুনরায় আপনার কারণে আমি জান্নাতের অধিকারী হলাম। তো যখন জিজ্ঞাসা করা হলো তখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, আরে দিওয়ানা, তুমি আমাকে চিনোনি? আমি তো সেই যার উপরে তুমি দুনিয়াতে দুরুদে পাক পাঠ করতে, আর এই তোমার দুরুদে পাকগুলো লিখে লিখে তোমার দুরুদে পাক আমার নিকট পৌঁছানো হতো, আর এই কাগজ হচ্ছে তোমাদের, এই কাগজটি হচ্ছে যেটি দাঁড়িপাল্লায় রাখা হলো, এটা হচ্ছে তোমার দুরুদে পাক, এটি আমি রেখে দিয়েছিলাম তোমার কঠিন বিপদের দিনে যেন কাজে আসে, আর এই দুরুদে পাক তোমাকে আজকে কঠিন আযাব থেকে রক্ষা করলো।
সুবহানাল্লাহ। ছোট বন্ধুরা, দুরুদে পাক কেমন ফজিলত, কেমন বরকত রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সম্মান মর্যাদাও কেমন। আল্লাহ তাআলা আমাদেরকে অধিকারে দুরুদে পাক পাঠ করার তৌফিক দান করুক। দুরুদে পাক বাস্তবিকই এক তো নেকি অর্জিত হয়, অপরদিকে গুনাহ ক্ষমা হয়, পাশাপাশি পদমর্যাদা বৃদ্ধি পায়। শুধু তাই নয়, এই দুরুদে পাক পাঠ করা কঠিন বিপদের দিনে আপনাকে আমাকে সহযোগিতা করবে। আল্লাহ তাআলা আমাদেরকে অধিকারে দুরুদে পাক পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আমরা দুরুদে পাকের ফজিলত শুনলাম। ছোট বন্ধুরা, আপনারা দেখছেন অনুষ্ঠান আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, এই অনুষ্ঠানে আমরা কুরআনে পাকের তেলাওয়াত শ্রবণ করি। আসুন আমরা কুরআনে পাকের তেলাওয়াত শুনি। সিয়াম ভাই আছেন আমাদের সাথে, সিয়াম ভাই থেকে আমরা কুরআনে পাকের তেলাওয়াত শ্রবণ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا. صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। ছোট বন্ধুরা, আমরা কুরআনে পাকের তেলাওয়াত শ্রবণ করলাম। আমরা আমাদের এই অনুষ্ঠানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম শ্রবণ করি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাত প্রশংসা পাঠ করা, যারা পাঠ করে সত্যিই তারা সৌভাগ্যবান। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও সাহাবায়ে কিরাম নাত পাঠ করতেন, নাত পরিবেশন করতেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে প্রশংসায় তারা কি করতেন? নাতে রাসূল পাঠ করতেন। ছোট বন্ধুরা, আপনারা জানলে হয়তো আনন্দিত হবেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নাতে রাসূলকে পছন্দ করতেন। এটা কিভাবে বুঝতে পারি? এভাবে বুঝতে পারি যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এক সাহাবী ছিল যে নাত পাঠ করত। তিনি কি করতেন? নাতে রাসূল পাঠ করতেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নাত পড়ে পড়ে শোনাতেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? তার জন্য একটি মিম্বর বানালেন। তিনি ওই মিম্বরে উপবিষ্ট হয়ে ওই মিম্বরে বসে কি করতেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান নাতে রাসূল পাঠ করতেন।
আমরাও ছোট বন্ধুরা সাহাবাই কিরামের যে পদ্ধতি সেটা অনুসরণ করব। আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সুন্নত নাতে রাসূল শ্রবণ করা। আসুন আমরাও নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম পাঠ করি এবং শ্রবণ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, এ আশায় রয়েছে গুনাহগার ইয়া রাসূলুল্লাহ। পড়ুন সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আশিকান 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 রাসূল, আশিকান আশিকান আশিকান। নবীর আগমন রসুলের আগমন পূর্ণুর কিয়ামত নবীর আগমন আশিকান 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 রসুল, আশিকান আশিকান আশিকান।
মারহাবা, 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 মারহাবা।
প্রিয় নবীর আগমনে আনন্দিত আশিকান রসুল, আজকে সবখানে আশিকান রসুল, আজকে সবখানে আশিকান রসুল। নবীর আগমন রসুলের আগমন পুরনূর কিয়ামত রিশা কিয়ামত ইয়াসিন কিয়ামত তাহা কিয়ামত আশিকান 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 রসুল, আশিকান আশিকান আশিকান।
মারহাবা, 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 মারহাবা।
প্রিয় নবীর মিলাদকে আমরা সবাই ভালোবাসি, প্রিয় নবীর মিলাদকে আমরা সবাই ভালোবাসি। আয়োজন করছে সদা আশিকান রসুল, আয়োজন করছে সদা আশিকান রসুল। নবীর আগমন মারহাবা, রসুলের আগমন পুরনূর কিয়ামত মারহাবা।
মারহাবা,
আশিকান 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 রসুল, আশিকান আশিকান মুস্তফার আগমন মারহাবা মারহাবা, বলুন মুস্তফার আগমন মারহাবা মারহাবা। সবাই বলতে থাকো আশিকানে রসুল, সবাই বলতে থাকো আশিকানে রসুল। নবীর আগমন রসুলের আগমন মারহাবা, পুর নূর কিয়ামত মারহাবা।
মারহাবা,
আশিকান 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 রসুল, আশিকান আশিকান
আশিকান রসুল।
আল্লাহর দয়া নবীর নজর তোমাদের উপর, বলুন আল্লাহর দয়া নবীর উপর তোমাদের উপর। প্রতিদান দিন আশিকান রসুল, আশিকান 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 রসুল, আশিকান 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 রসুল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আশিকান আশিকান আশিকানে রসুল। ছোট বন্ধুরা, আমরাও ইনশাআল্লাহ তাআলা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আশিক, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে ভালোবাসি। আর এই ভালোবাসা প্রকাশ করতে গিয়ে মিলাদুন নবীর মাস আমরাও ইনশাআল্লাহ তাআলা নিজেদের ঘরে মিলাদের আয়োজন করবো ইনশাআল্লাহ তাআলা, মিলাদের আয়োজন করবো ইনশাআল্লাহ, মিলাদ পড়বো ইনশাআল্লাহ, নাতে রসুল পড়বো ইনশাআল্লাহ তাআলা। আর এই রবিউল আউয়াল মাসে আশিকানে রসুল যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে ভালোবাসে তাদের ঘরকে লাইটিং দ্বারা সুসজ্জিত করে। আমরা মাদানী চ্যানেলের পর্দায় দেখেছি আশিকানে রসুল নিজেদের রুম, নিজেদের যে থাকার রুম রয়েছে, মসজিদ, অলিতে গলিতে, নিজেদের মাদ্রাসার রুম, মাদ্রাসাকে কত সুন্দরভাবে সজ্জিত করে, লাইটিং করে, মাদানী ঝান্ডা দিয়ে সাজিয়ে নেয়। ইনশাআল্লাহ তাআলা আমরাও চেষ্টা করলে এই কাজ করতে পারি যে নিজের ঘরকে লাইটিং করতে পারি, মাদানী ঝান্ডা দ্বারা সাজাতে পারি। সাজাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। ছোট বন্ধুরা, এই অনুষ্ঠানের মধ্যে আমরা কিছু সেগমেন্ট রাখি, কিছুটা প্যাকেজ, অর্থাৎ আমাদের ছোট বন্ধুদের থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বিভিন্ন দিক আমরা আলোচনা করি এবং আলোচনা শ্রবণ করি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মোজেজা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দৈহিক সৌন্দর্য এবং কুরআনের আয়াতের মাধ্যমে আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাহাত্ম্য, শান, মর্যাদা সম্পর্কে আমরা জানতে পারি। ছোট বন্ধুরা, আমাদের অনুষ্ঠানে আমরা প্রথম সেগমেন্টের দিকে যাব। আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মাহাত্ম্য কুরআনের আলোকে শ্রবণ করব। কুরআনে পাকের কোন সূরার মধ্যে কত নম্বর আয়াতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদা বয়ান করা হয়েছে, আসুন আমরা শ্রবণ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শুনব আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে ইলমে গায়ব দেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ,
কোরআনে পাকে 30 পারা সূরা তাকওয়িরের 24 নং আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন, যা কানজুল ঈমান থেকে অনুবাদ। এ নবী অদৃশ্য বিষয় বর্ণনা করার ব্যাপারে কৃপণ নন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ছোট বন্ধুরা, আমরা কুরআনে পাকের আয়াতের মাধ্যমে জানলাম আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবের অর্থাৎ অদৃশ্যের ব্যাপারে জানেন। বাস্তবিক ছোট বন্ধুরা, কুরআনে পাক দ্বারা আমরা জানলাম, কুরআনে পাকের আয়াতের মাধ্যমে আমরা জানতে পারলাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবের বিষয়ে সংবাদ দেওয়ার ব্যাপারে কৃপণ নন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অদৃশ্যের সংবাদ জানেন, অদৃশ্য অর্থাৎ গায়েব সম্পর্কে আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন এবং আমাদেরকে সংবাদ দিয়েছেন। অনেকে এটা নিয়ে বিভিন্ন রকম উক্তি করে থাকে, আমরা সেসব উক্তির দিকে না গিয়ে আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন সেদিকে যাব। আমরা কোরআনে পাক থেকে জানলাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব সম্পর্কে জানেন। আল্লাহ তাআলা আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদা আলোচনা করার, অন্যের নিকট পৌঁছে দেওয়ার তৌফিক দান করুক। ছোট বন্ধুরা, আমরা আরেকটি সেগমেন্ট, আরেকটি পর্বের দিকে যাব। আমাদের ছোট বন্ধু থেকে ইনশাআল্লাহ তাআলা আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা সম্পর্কে শ্রবণ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় ছোট্ট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমরা শুনবো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মুজিজা।
সুবহানাল্লাহ,
বাইহাকি ও হাকি রহমতুল্লাহ তাআলা আলাইহি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, এক যুদ্ধে মুজাহিদগণ প্রচণ্ড পিপাসায় কষ্ট পাচ্ছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নিকট পানির জন্য দোয়া করতে দরখাস্ত করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দোয়া করার সঙ্গে সঙ্গে আকাশে মেঘ জমিয়ে এত বৃষ্টিপাত হইল যে সকলের পিপাসা নিবারণ হয়ে গেল।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। ছোট বন্ধুরা, আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা শ্রবণ করলাম। আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন আর সাথে সাথে মেঘ একত্রিত হলো, বৃষ্টি হলো। এত বৃষ্টি হলো যে সাহাবায়ে কেরাম যারা আরজ করেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পিপাসায় কাতর হয়ে তাদের পিপাসা নিবারণ হয়ে গেল। সুবহানাল্লাহ। বাস্তবিক কি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোজেজা অসংখ্য। আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোজেজা সমূহের মধ্যে একটি মোজেজা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দোয়া করেন সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করে নেন। আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্তাজাবুদ দাওয়া, অর্থাৎ যখনই যে দোয়া করেন আল্লাহ তাআলা কবুল করে নেন। আল্লাহ তাআলা আমাদেরকেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদকায় আমাদের ক্ষমা করুক, আমাদের জন্য মাগফিরাত হয়ে যায়। আমরা দোয়া করতে থাকি। আর ছোট বন্ধুরা, আমরা যাব আমাদের সর্বশেষ সেগমেন্টের দিকে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবয়ব, শারীরিক আকৃতি, দৈহিক আকৃতি গঠনের কেমন ছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈহিক আকৃতি, এ সম্পর্কে আমরা শ্রবণ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাকিম তিরমিজি নিজের কিতাব নাওয়াদিরুল উসুলে এই হাদিস বর্ণনা করেন, যার সূর্যের আলো ও চাঁদের আলোতে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের শরীর মোবারকে ছায়া প্রকাশ পেত না।
সুবহানাল্লাহ, আমাদের নবী নূরের নবী। এটা এই আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবয়ব মুবারক যে শুনলাম, দৈহিক গঠন, এ থেকে আমরা জানতে পারি যখনই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হাঁটতেন, সূর্যের আলো হোক বা চাঁদের আলো, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি ছায়া পড়তো না। যখন সূর্য হয়, সূর্য উঠে, তখন আমরা যদি রাস্তা দিয়ে হাঁটি, এক পাশে আমাদের ছায়া পড়ে। যখন চাঁদনি রাত হয়, চাঁদের আলো থাকে, আমরা যখন রাস্তা দিয়ে হাঁটি তখন আমাদের কি হয়, আলো ছায়া হয়, ছায়া পড়ে। কিন্তু আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান, মান, মর্যাদা, মাহাত্ম্য এবং বৈশিষ্ট্য এটা যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ছায়া ছিল না। তো এ থেকে কয়েকটি বিষয় বোঝা যায়। এক তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছায়া এজন্য ছিল না, কেননা আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর, কি নূর, আলো। কারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই আলো। তো যদি আলোর মধ্যে আলো হয় তাহলে এর কোনো ছায়া পড়ে না। যখন আমরা দেখি লাইট জ্বলে তখন চারিদিকে আলো থাকে, কোনো ছায়া থাকে? ছায়া থাকে না। তো আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর, এই কারণেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ছায়া ছিল না। আরেকটি বিষয়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান, মান, মর্যাদা এটা বোঝা যায় যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁটার সময় ছায়া পড়তো না। এর একটি কারণ উলামায়ে কিরাম এটা বর্ণনা করেন যে আমরা যখন হাঁটি তখন আমাদের ছায়া পড়ে, তো যখন ওইটা পাশ দিয়ে কেউ যায় তো কি ছায়ার উপর অনেক সময় পাও পড়ে। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা এত যে আল্লাহ তাআলা এমনভাবে সৃষ্টি করেছেন যেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছায়ার উপরে কারো পা না পড়ে। এটা হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বৈশিষ্ট্য। তো সুবহানাল্লাহ, আমরা জানতে পারলাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান, মান, মর্যাদা কত।
ছোট বন্ধুরা, আমরা শুনছি শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়, আমরা নিজেরা এগুলো স্মরণ রেখে নিজেদের আত্মীয় স্বজনের কাছে এগুলো বর্ণনা করব, আলোচনা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আজকের অনুষ্ঠানে আমরা অনেক কিছু শুনলাম, জানলাম। ইনশাআল্লাহ তাআলা পরবর্তী অনুষ্ঠানে আমরা উপস্থিত হব, আরও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদা সম্পর্কে শ্রবণ করব, জানবো ইনশাআল্লাহ তাআলা। আমাদেরকেও আল্লাহ তাআলা কবুল করুক। ছোট বন্ধুরা, আসুন আমরা কিছু নারা লাগিয়ে আমাদের অনুষ্ঠান শেষ করব। প্রিয় নবীর আগমন, হুজুরের আগমন, নূরের আগমন, আকার আগমন, দাতার আগমন, নূরের আগমন, রসুলের আগমন, ইয়াসিনের আগমন, তোহার আগমন, আমাদের নবীর আগমন, মারহাবা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ছোট বন্ধুরা, আজকে এখানে বিদায় নিব। ইনশাআল্লাহ তাআলা পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। পাশাপাশি মাদানী চ্যানেলের অন্যান্য ট্রান্সমিশনও দেখতে থাকি। ভালো থাকি, সুস্থ থাকি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, সারা ভুবনেতে দেখো কেমন নূর ছেয়েছে।